এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
Tidur lagi, ha?
অবশেষে রাত 12টা বাজে। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তেরই জন্য। এখনই আমার স্বপ্ন পূরণের পালা। প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এ সবটাই মিথ্যে কথা? গ্রামের নাম আনন্দপুর। মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি 15 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। শাল সেগুনের জঙ্গলের কোলে আর লাল মাটির দেশে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম। এই গ্রামের বেশিরভাগই আদিবাসীদের বাস। গ্রামের যে প্রান্তে এসে উঠেছি সেই জায়গাটির নাম উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু কৃষককে লেঠেলরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও এই উঁচু মাঠে রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়। যাই হোক, এবার একটু বলি, আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি ভূত নেই। আর তার জন্য খুঁজতে বেরিয়েছি মধ্যরাতের অতিথি ব্লাডি ম্যারিকে। Bloody Mary, হ্যাঁ ঠিকই ধরেছেন, ব্রিটেন ও পশ্চিমী দুনিয়ার এক অভিশপ্ত প্রেতনী, যাকে নিয়ে কত গল্প, কত উপকথা। এই ব্লাডি ম্যারির কথা শুনেছিলাম 7 বছর আগে তোরসাদির কাছ থেকে, আর তখন থেকেই ইচ্ছা ব্লাডি ম্যারিকে প্রত্যক্ষ করব। একটা মোমবাতি জ্বেলে দাঁড়ালাম আয়নাটার সামনে। এইবার তিনবার ব্লাডি ম্যারিকে ডাকতে হবে, Bloody Mary please come to me, এই কথাটা বলে। একবার ডাকলাম, Bloody Mary come to me. সাথে সাথেই এক পাল শেয়াল ডেকে উঠল, ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যিই কি তাহলে অপার্থিব কিছু হতে চলেছে? না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবারও ডাকলাম, Bloody Mary come to me. এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন। এবার আমার সত্যিই ভয় পেল। আজ বিকেলে আকাশে কালো মেঘের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু বাইরে থেকে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার ঘোঁ ঘোঁ শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আঁধি বইছে।
না, এবার আমার সত্যিই ভয় করছে। মোমবাতির শিখাটাও কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে সেটা। কিন্তু একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য। তাই অসীম কৌতূহল নিয়েই শেষবারের মতো ডাকলাম, Bloody Mary, come to me. আর তারপর যা হলো তা আমার কল্পনারও অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্রবলে যেন থেমে গেল শেয়ালের ডাক ও নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়ার দুর্দম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটার ওপর। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গ্রাউন পরা স্ত্রীলোকের ক্ষত বিক্ষত হিংস্র অপার্থিব মুখ ছবি। সেই মুখের হিংস্রতা আর নারকীয় ভয়াবহতা বর্ণনা করা আমার জন্য সাধ্যতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতিটা। এখন শুধুই নিচ্ছেদ্য অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজায় কড়া নাড়ছে। আমার ষষ্ঠেন্দ্রিয় আমায় জানান দিল, এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি, মধ্যরাতের অতিথি, Bloody Mary.
Tidur lagi, ha?